অনেকদিন পরে পালতোলা নৌকা দেখতেছি। সামনেই দেখতে পাচ্ছেন পালতোলা নৌকা, ওই যে পালতোলা নৌকা। ওয়াও, এ এক বিরল দৃশ্য। বিভিন্ন সময় টিকটক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নৌকায় গান বাজনা বাজাতে দেখি না, সেই টিকটকের নৌকাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
কিন্তু একটা শ্মশান, এখানে হিন্দু ধর্মাবলম্বীদের যে দেহ বিশেষ যে দাহন করা হয় সেই শ্মশান একেবারে একেবারেই আহ চারিদিকে পানি নিমজ্জিত এলাকা, সেই এলাকার মাঝখানে সেই শ্মশান ঘাটটি। আমরা এবার পালতোলা নৌকাটা কি খুব কাছে থেকে দেখতে পাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর।